গাইস, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। কোথায় যাচ্ছি তোমরা তো এই ভিডিওতে দেখতেই পাবে, তাই বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা যাচ্ছিলাম কাঁচরাপাড়াতে। আমরা বেশিরভাগ দিন কাঁচরাপাড়াতেই যাই টুকটাক শপিংয়ের জন্য। তাই আমরা আজকে কাঁচরাপাড়াতে গিয়ে কিছু টুকটাক শপিং করে নেব। কিন্তু টুকটাক শপিং করার আগে আমরা ভেবেছিলাম আমরা এই শপিং করেই খেতে যাব। তার জন্য আমরা দেখলাম একটা ছোট্ট গাড়িতে একটা দাদা নিয়ে বসেছে। তার মধ্যে কি কি ছিল দেখো, এই মেনু চার্টের মধ্যে অনেক কিছুই ছিল। সেখানে স্টার্টার থেকে শুরু করে অনেক কিছুই মোটামুটি ছিল, আমার অতটা নাম মনে নেই। তো বিকেলের যেহেতু স্ন্যাক্স, তাই আমরা ভাবলাম যে একটা মোমোই অর্ডার করে নেওয়া যাক। চিকেন স্টিম মোমো আমরা অর্ডার করেছিলাম, খেতে সত্যি অসাধারণ ছিল। তোমরা কাঁচরাপাড়ায় আসলে এই দাদাটার থেকে তোমরা মোমো ট্রাই করতে পারো। এই দাদাটার দোকান দিয়েছে চাওয়ালার ঠিক কাছাকাছি দাদা দোকানটা দিয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে সোজা ট্রেন্ডসে চলে গেছিলাম। এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে আমি ট্রেন্ডস থেকেই বেশিরভাগ শপিংটা করি। আমরা জামা কাপড় কিনিনি ট্রেন্ডস থেকে, কিছু টুকটাক আমরা কিনেছিলাম। কিন্তু শপিং মলে যাওয়া মানে সমস্ত কিছু ঘুরে দেখতে হবে, তা না হলে আমার ঠিক ভালো লাগে না। জামা কাপড় কিনবো না ভেবেও সমস্ত প্যান্ট জামা পুরো নখ দর্পণে আমি দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। তারপরে চলে এলাম, দেখো এই কর্নারটায় চলে এসেছিলাম। সেখানে দেখলাম সুন্দর সুন্দর জিনিসগুলো ঝুলছে। এখান থেকে আমরা এই পর্দার লাগানো দড়িটা কিনে ফেলেছিলাম। তারপরে চলে গেছিলাম এই ট্রের কর্নারে। ট্রেটা দেখতে বেশ সুন্দর ছিল, বিভিন্ন ধরনের ট্রে ছিল সেখানে। তার থেকে আমরা দুটো ট্রে নিয়েছিলাম। এটা তোমাদের দেখাচ্ছি, এই ট্রেটাই আমি নিয়েছিলাম, খুব সুন্দর দেখতে ছিল ট্রেটা। তারপরে সব সময়ের মতোই আমার কাজ, আমি ফুলের কর্নারে চলে গেছিলাম, কিন্তু আজ আর আমি ফুল কিনিনি। তারপরে সোজা একদম টপ ফ্লোরে চলে গেছিলাম, যেখানে স্ন্যাক্স কর্নার ছিল। স্ন্যাক্স কর্নার থেকে আমি দুটো তিনটে বিস্কুট নিয়ে নিয়েছিলাম। আমার শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার বিল করতে যাওয়ার পালা। বিল কর্নারে গিয়ে দেখি অনেক লাইন পড়েছে। আমরা এই কয়েকটা মাত্রই শপিং করেছি, তার মধ্যে আমাদের শপিংও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা মিল্কশেক খেয়ে সোজা বাড়ির পথে হাঁটা দিয়েছিলাম।